সে নায়িকাদের সাথে ওই গু প্রমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে, সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে। এর কাজই হচ্ছে মানে আরো অনেক নায়িকাদেরকে নিয়ে এসে নোংরামি করে, আর মানুষের পা চাটে পা চাটে চাটে ঘুরে।
অপু বিশ্বাস এবং শবনম বুবলির পা চাটেন ব্র্যান্ড প্রমোটর বারিশা হক। বারিশার নিজের কোনো যোগ্যতা নেই, নষ্টামি করা নায়িকাদের দিয়ে উপার্জনের পথ খুলেছে ব্র্যান্ড প্রমোটর বারিশা হক।
পা চাটা মানুষ না কোনোদিন কোথাও টিকতে পারে না, পা চাটা মানুষ সারাদিন পাই চাটবে, মানুষের পা চাটে সব জায়গায় চাটে এরা, বুঝছে?
এসব নোংরা মন্তব্যের মধ্য দিয়েই বারিশাকে তুলোধুনো করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। কথা আছে ইট ছুড়লে পাটকেল তো খেতেই হয়, কিন্তু প্রশ্ন হলো তনি সেখানে নায়িকাদের নিয়েও বাজে মন্তব্য করেছে, তাহলে সেই মন্তব্যগুলি ঠিক কাকে উদ্দেশ্য করে করা হয়েছে? শবনম বুবলি নাকি অন্য কোনো ব্যক্তিকে কেন্দ্র করে? সেসব প্রশ্নের খোলসা উত্তর পেতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত তনির এই দ্বন্দ্বের শুরুটা হয় বারিশা হকের মধ্য দিয়ে। বারিশা তার ব্যক্তিগত লাইভে ওয়েস্টার্নের সাথে কপালে টিপ পরার কথাটি বাজেভাবেই উপস্থাপন করেছিলেন, যার মূল সারাংশ ছিল নিজের ফিগার ঠিক রেখে কী লাভ যদি ফ্যাশনের ক্ষেত্রে সেন্সের অভাব থাকে।
ফিগার দিয়ে কি হবে বলেন? উদ্ভট সাজ পোশাক দিয়ে তো আপনার কোনো লাভ নেই, আপনার স্টাইল ফ্যাশন সেন্স থাকতে হবে না।
এরপরই বাকরুদ্ধ হয় রুবাইয়াত ফাতিমা তনি। একের পর এক লাইভে বারিশাকে নিয়ে কটাক্ষ করে চলেছেন তিনি।
আমার নাম এমন ভাবে নাই যে ওর বাপ জন্মের সময় মনে হয় ওরা আমার নাম গিলাই দিছিল, যা জন্মের পর থেকে খালি ওর নাম নিবি।
একটা পর্যায়ে বারিশাকে তিনি পাঠা বলে সম্বোধন করেন। একইভাবে আরও একটি লাইভে তনি বলেন, অপু বিশ্বাস, বুবলি এবং অন্যান্য নায়িকাদের পা চাটে বারিশা। নায়িকাদের নিয়ে নোংরামি করাটাই এখন বারিশার মূল উদ্দেশ্য, যে কারণে সকল শিল্পীদের কাছেই হেনস্থা হতে হচ্ছে তাকে।
সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে। বাচ্চাটা মানুষ না কোনোদিন কোথাও টিকতে পারে না।
তবে এখানেও একটা প্রশ্ন থেকেই যায়, নায়িকাদের কথা উল্লেখ করেই বাজে মন্তব্য করেছেন তনি। আর বারিশার সাথে বর্তমান সময়ে বুবলির কাজের সংখ্যা অনেক বেশি, তবে কি বুবলিকে উদ্দেশ্য করেই তার এমন মন্তব্য ছিল?
সে নায়িকাদের সাথে ওই গু প্রমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে।
তনি সেখানে পরিমণি এবং বুবলিকে সম্মানের সাথে আপু বলে সম্বোধন করেছেন। একইভাবে তনির জন্মদিনেও বুবলির উপস্থিতিটাই বুঝিয়ে দিয়েছিল যে তাদের মধ্যে কতটা সুসম্পর্ক গড়ে উঠেছে। তাহলে একজন ঘনিষ্ঠ ব্যক্তি হয়ে বুবলিকে ইঙ্গিত করে তার এমন মন্তব্য কি আসলেই যৌক্তিক, তা আপনারাই জানিয়ে দিন কমেন্ট বক্সে।